গল্পের শুরুতে দেখা যাবে সত্যজিৎ বাবু তার পুলিশ ফোর্স নিয়ে রাঙার খোঁজ খবর করতেই চলে যাচ্ছে। রাঙার খোঁজ পেতে রাঙা যেখানে আছে সেই জায়গাটা ঘেরাও করতে বলছে ফোর্সদের। ওইদিকে দেখা যাবে রাঙা রাঙার দাদার পা থেকে গুলিটা বের করে ব্যান্ডেজ করে রাঙা দাদাকে শুয়ে দিয়েছে রাঙা। তখন রাঙা সম্রাটকে বলছে, কোচ স্যার, এখন তো দাদাকে ওষুধ এনে খাওয়াতে হবে রে। তখন সম্রাট বলছে, হ্যাঁ ওষুধ তো খাওয়াতেই হবে, না হলে ও কি করে সুস্থ হবে। তখন রাঙা বলছে, তাহলে আমি বরং যাই ওষুধটা কিনে নিয়ে আসি। তখন সম্রাট বলছে, রাঙা এখন যদি বাইরে যায় তাহলে কিন্তু এখন আমাদের বিপদ আছে। তখন রাঙা বলছে, তাহলে একটা উপায় আছে। এই কথা বলেই তখন দেখা যাবে রাঙার মাসিমা চলে আসে। তখন মাসিমা আসতেই রাঙা বলছে, আমাকে একটা খাতার কলম দাও। তখন দিতেই সম্রাট কিছু ঔষধ লিখে দেয়। ওইদিকে দেখা যাবে নাস্তা বানাচ্ছে সভ্য। আর তখন অঙ্কুর বলছে, বাবা আপনি একটু বসুন, বর্দা ভাই নাস্তা বানাচ্ছে আপনার জন্য, আপনি একটু বসুন, এক্ষুনি হয়ে যাবে। তখন নবারণ বলছে, কি সভ্য বানাচ্ছে? তখনই সভ্য খাবার নিয়ে চলে আসে। সভ্য এসে বলছে, বাবা তাড়াতাড়ি বসে পড়ো, আমি খাবার নিয়ে এসেছি। সভ্যর খাবার বানানো দেখে তো অবাক হয়ে যায় নবারণ। তখন নবারণ বলছে, এ কি তোরা এসব কি করেছিস, রান্না বান্না করতে পারলি? তখন সভ্য বলছে, হ্যাঁ বাবা একটু চেষ্টা করলাম, কারণ তোমরা তো বাইরের খাবার খেতে পারো না। তখন দেখা যাবে নবারণ তো অনেক অবাক হয়ে যায়। তখনই সেখানে বৃন্দা চলে আসে। বৃন্দা এসে এসব কিছু দেখে হাসছে আর তখন বলছে, কে খাবার বানিয়েছে? তখন অঙ্কুর বলছে, বর্দা ভাই খাবার বানিয়েছে। আর তখন বৃন্দা বলছে, ভালোই তো খাবারও বানাতে পারে। তখন নবারণ বলছে, আগে তো রাঙাই খাবার বানাতো। তখন দেখা যাবে বৃন্দা এসে বলছে, রাঙা খাবার বানাতো, কিন্তু এখন তো আর রাঙা নেই। আর বাবা আপনি বরং উপরের রুমগুলো পরিষ্কার করে দিন। এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন নবারণ বলছে, কি বলছো কি তুমি? সভ্য তো রেগে যায়। রেগে গিয়ে বৃন্দাকে বলছে, বৃন্দা তুমি চুপ করবে, কি বলছো এসব? এই কথা বলতেই তখন বৃন্দা সভ্যকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। তখন বৃন্দা বলছে, কেন একলব্য তো প্রতিদিনই খাবার অর্ডার করে আনিয়ে দেয়, তাহলে তোমরা কেন বাড়িতে খাবার বানাচ্ছ? তোমরা এটা বোঝানোর চেষ্টা করছো যে আমরা বাড়িতে বউরা কোনো কাজই করি না, আমরা অকর্মণ্য, এটাই বোঝাতে চাইছো তো সবাইকে? আর তখনই ময়না চলে আসে। ময়না এসে বলছে, হ্যাঁ সেই তো বোঝাবেই তো, কারণ আমরা তো আর কোনো কাজ বাজ করি না, সেই কারণেই আমাদেরকে বোঝানোর জন্য, আমাদেরকে ছোট করার জন্যই ওনারা এসব শুরু করেছে। এখন কি নিজেদের খাবার নিজেরাই বানিয়ে খাবে নাকি? তখন নবারণ বলছে, তোমাদের মানুষের কাছে কি প্রমাণ করতে হবে? সবাই জানে, সবাই জানে তোমরা দুই বউ মিলে বাড়িতে কি করো, কি কাজগুলো করো, সেগুলোই সবাই জানে। তখন বৃন্দা বলছে, ময়না, আমি না আমার জন্য একজন কাজের লোক রেখে নিচ্ছি, তুই বরং তোর জন্য একটা কাজের লোক রেখে নে, কারণ এদের উপর ভরসা করিস না। এদের উপর ভরসা করলে দেখবি তোর কাজ কিছুই হচ্ছে না, নিজেরই কাজগুলো করে নিতে হচ্ছে। এই কথা বলাতে ময়না বলছে, ঠিক আছে। আর তখন নবারণ তো রেগে যায়, রেগে গিয়ে বৃন্দাকে বলছে, শোনো বৃন্দা, তোমার না আমাদের কথা ভাবতে হবে না। জানো তো আমি আর প্রমিতা এখনো পেনশনের টাকা পাই। পেনশনের টাকা কিন্তু এক দু টাকা পাই না, ভালো টাকাই পাই। সেই টাকা দিয়ে আমাদের অনায়াসেই চলে যাবে। তাই তোমাদের হাতের পাশে পড়ে থাকতে হবে না আমাদের, এটা মনে রেখো। তাই তুমি কিন্তু আমাদের যা খুশি তাই বলতে পারো না। আর এই বাড়িতে যে দাঁড়িয়ে আছো, এই বাড়িটাও কিন্তু আমাদেরই, আমার নামেই এখনো আছে। তাই বেশি কথা বলো না, আর অপমানজনক কোনো কথাই বলবে না। আমরা কি করব না করব এটা আমাদেরই ভাবতে দাও, তোমাকে ভাবতে হবে না। এই কথা বলাতেই বৃন্দা রেগে যায়। তখন দেখা যাবে সার্থকী বলছে, হ্যাঁ সেই, আমরা এখন ভালো কথা বলতে গেলেও তোমাদের এখন গায়ে লাগে। যখন রাঙাকে তোমরা অনেক সাপোর্ট করেছিলে তখন তো আমাদের কথা শোনোইনি, এখন তো দেখতেই পারছো রাঙা তোমাদের কি কি করলো। রাঙার জন্য তোমাদের মাথা হেট হয়ে গেল, আমাদের মাথাও হেট হয়ে গেল। রাঙা একজন ক্রিমিনাল, আর আমাদেরই ক্ষতি করছে এখন, একলব্যর ক্ষতিও করেছে। তখনই সেখানে একলব্য আসে। একলব্য রেডি হয়ে এসে সবাইকে বলছে, তোমাদের কাজের জন্য কাউকে এত মাথা ঘামাতে হবে না, আমি বরং একটা কাজের লোক রেখে দেব, আর আমি যাচ্ছি বাবা। এই কথা বলতেই তখন নবারণ তো অবাক হয়ে যায়। নবারণ একলব্যর কাছে গিয়ে বলছে, বাবা তুই কোথায় যাচ্ছিস? তুই আবার নতুন কাজ পেয়েছিস না রে? মনে তো হচ্ছে তুই ফ্লাই করতে যাচ্ছিস। আর তখন একলব্য বলছে, হ্যাঁ বাবা, আমি তোমাকে বলিনি, মাকে বলেছি। আসলে আমি একটা কাজ পেয়েছি, সে কাজটা বৌদি দিয়েছে, মানে বৌদির বন্ধু স্যাম, স্যাম দিয়েছে। তখন বৃন্দা বলছে, হ্যাঁ বাবা, একলব্যর জীবন থেকে সবকিছু চলে গেলেও, একলব্য চাকরিটা চলে গেলেও চাকরিটা আবার পেয়েছে একলব্য। একলব্যকে কেউ চাকরি দিতে চাইছে না, তাই আমার বন্ধু স্যাম, আমার বন্ধু স্যামই একলব্যকে চাকরিটা দিয়েছে। তখন একলব্য তার বাবাকে সমস্তটা খুলে বলে, কিন্তু নবারণ তো কিছুতেই রাজি হচ্ছে না। ওইদিকে দেখা যাবে সম্রাট ওষুধগুলো লিখে দিতেই রাঙা সেই ওষুধের কাগজটা পিসিমার হাতে দিয়ে দেয় আর বলছে, তুমি একটু কষ্ট করে আনিয়ে দিতে পারবে? তখন বলছে, হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি আনিয়ে দিচ্ছি। এ কথা বলেই সেখান থেকে চলে যায়। আর তখনই বাইরে রাঙা দেখতে পায় পুলিশ ফোর্সগুলো রাঙাদেরই খুঁজছে। এটা দেখে চমকে যায় রাঙা। ভালোভাবে তাকাতেই দেখতে পায় পুলিশের পুরো ফোর্সই সেখানে চলে এসেছে রাঙাদের ধরার জন্য। রাঙা ভয় পেয়ে যায়। আর তখন দেখা যাবে রাঙা সম্রাটকে বলছে, কোচ স্যার তুই একটু দাদাকে দেখে রাখিস, আমাকে একবার বেরোতে হবে। এ কথা বলতেই সম্রাট বলছে, তোমার মাথা ঠিক আছে রাঙা? তুমি বেরোবে মানে? এই অবস্থায় কোথায় বেরোবে তুমি? তুমি তো জানো আশেপাশে আমাদের খোঁজাখুঁজি চলছে, এখন কেউ দেখতে পেলেই আমাদের ধরে ফেলবে। তখন রাঙা বলছে, না রে, আমাকে বেরোতেই হবে, আমাকে যে গ্রামে যেতেই হবে। গ্রামে না যেতে পারলে নিজেকে নির্দোষ প্রমাণ কি করে করব, তাই আমাকে যেতেই হবে। কোচ স্যার, আমি বলি কি, তুই আমাদের জন্য অনেক করেছিস, অনেক করেছিস, তুই এবার চলে যা। আমার মনে হচ্ছে তোর কথা যদি সবাই জেনে থাকে, তাহলে তুই যদি এখন সত্যজিৎ বাবুর কাছে গিয়ে বলিস যে স্যার আমি তো ভেবেছিলাম রাঙা কোনো অপরাধী না, তাই আমি রাঙাকে হেল্প করেছিলাম, কিন্তু যখন আমি জানলাম রাঙা অপরাধী, তারপর থেকে ওর সাথে আমার আর কোনো যোগাযোগ নেই। এই কথা বললে তোকে আর কেউ ধরবে না। ওইদিকে দেখা যাবে একলব্য বলছে, রাঙার এই বাড়িতে কোনো জায়গা নেই, না আমার জীবনে আছে আর না এই বাড়িতে কোনো জায়গা আছে। রাঙাকে চিরতরে আমি এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর আমার মন থেকেও। তখন দেখা যাবে একলব্য নবারণকে বলছে, বাবা আমি না সব এগ্রিমেন্টে সাইন করে দিয়েছি, এখন থেকে আমি ওনাদের প্লেনই ফ্লাই করব। তখন বৃন্দা মনে মনে ভাবতে থাকে, স্যাম একলব্যকে দিয়ে কি করে সাইন করিয়েছিল এগ্রিমেন্ট পেপারে। সাইন করানো শেষ হয়ে গেলে স্যাম বৃন্দাকে বলছে, একলব্য আজকে থেকে তোমার হাতের মুঠোয়, তুমি একলব্যকে যা বলবে একলব্যকে তাই করতে হবে। এই কথাই ভাবতে থাকে আর হাসতে থাকে বৃন্দা। তখন বৃন্দা মনে মনে বলছে, একলব্য তুমি চাইলেও আর নিজের জীবনের কোনো সিদ্ধান্তই আর নিতে পারবে না, আমি তোমাকে যা বলবো তোমাকে তাই করতে হবে। ওইদিকে একলব্য বাড়ি থেকে বেরিয়ে গেছে, তখনই সত্যজিৎ বাবুর সাথে দেখা হয় একলব্যর। তখন একলব্যকে সত্যজিৎ বাবু বলছে, আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন দেখা যাবে একলব্য বলছে, আমি তো আপনাকে আগেই বলেছি রাঙার সম্পর্কে আমার আর কোনো কথা নেই, আমি রাঙার বিষয়ে কোনো কথাই বলতেও চাই না, শুনতেও চাই না। সত্যজিৎ বাবু বলছে, আমার একটু কথা আছে, প্লিজ ভেতরে চলুন, আমি দু মিনিট সময় নেব। তখন একলব্য রাজি হয়ে ভেতরে চলে যায় সত্যজিৎ বাবুর সাথে। তখন সত্যজিৎ বাবু বাড়িতে গিয়ে সবাইকে জানায় রাঙা সত্যজিৎ বাবুর কাছে গিয়েছিল। এটা শুনে অনেক চমকে যায় বৃন্দা। তখন ওইদিকে দেখা যাবে সম্রাট রাঙাকে বলছে, তুমি এসব কি বলছো রাঙা? আমি গিয়ে বলবো যে তুমি অপরাধী, যেখানে আমি জানি তুমি নির্দোষ, তুমি কিছুই করোনি, সেখানে আমি গিয়ে কেন মিথ্যে কথা বলবো?
আর আমি চাই আমি চাই তুমি একটা ভালো কাজ করো, তুমি ভালো পথে ফিরে এসো, সেটা আমি চাই। তুমি যেসব কিছু করোনি সেটাও আমি জানি। তাহলে একজন নির্দোষ মানুষকে কি করে আমি মিথ্যে কথা বলে ফাঁসাবো বলো তো? আমি তোমাকে ছেড়ে যাব না রাঙা, আমি তোমার পাশে আছি। তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য যা যা করতে হয় আমি তাই তাই করব। তখন দেখা যাবে রাঙা মনে মনে বলছে, বাবু, এই সময়টাতে তোকে আমার পাশে থাকার কথা ছিল, কিন্তু তুই নেই। আমার পাশে এখন আছে আমার কোচ স্যার। এভাবেই তোরই পাশে থাকার কথা ছিল, কিন্তু তুই আমাকে ভুল বুঝলি। আমি তোকে কোনোদিনও ক্ষমা করব না, কোনোদিনও না। এ কথা বলেই বিদায় নিয়ে চলে যায় সেখান থেকে। ওইদিকে দেখা যাবে সার্থকী সত্যজিৎ বাবুর কথা শুনে বলছে, আপনাদের কাছে গিয়েছিল মানে? তার মানে আপনারা ওকে অ্যারেস্ট করেছেন? তখন সত্যজিৎ বাবু বলছে না। তখন নবারণ বলছে, রাঙা আপনাদের ওখানে গিয়েছিল? রাঙা কোথায় আছে জানেন? তখন সত্যজিৎ বাবু বলছে না, রাঙা আমার কাছে গিয়েছিল আমাকে আর আমার ফোর্সদের বিভ্রান্ত করার জন্য। আমাদের গিয়ে বলেছিল ও নাকি সত্যি কথা বলছে, ওদের গ্রামে নাকি বাচ্চাদের আটকে রেখে ওর দাদাকে দিয়ে এসব কিছু করিয়েছে কে বা কারা। অবশ্য আমি এগুলো বিশ্বাস করিনি, আর যখন আমি খবর নিয়ে জানতে পারি তখন সবটাই ভুল প্রমাণিত হয় আর রাঙা সেখান থেকে পালিয়ে যায়। এই কথা শুনে সার্থকী বলছে, বাবা আপনাদের আইন কি সুন্দর, একজন ক্রিমিনাল এলো আর আপনারা তাকে ধরতে পারলেন না, আপনাদের নাকের ডগা দিয়ে পালিয়ে গেল। তখন সত্যজিৎ বাবু বলছে, রাঙার খবর আমরা পেয়েছি, রাঙা কোথায় আছে সেটাও আমরা জানি, আমাদের ফোর্স কাজে লেগে গেছে, ওকে খুব তাড়াতাড়ি ধরতে পারবো। তখন দেখা যাবে অঙ্কুর বলছে, রাঙার খোঁজ পেয়েছেন? সত্যজিৎ বাবু বলছে হ্যাঁ খোঁজ পেয়েছি, রাঙা খুব তাড়াতাড়ি। আপনাদেরকে একটু বলছি, আপনারা প্লিজ আমাদের সাথে একটু কোঅপারেট করুন। তখন একলব্য বলছে, রাঙার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তখন দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, প্লিজ আমরা আপনাদের যা বলবো একটু শুনুন প্লিজ, কারণ রাঙাকে তো ধরতে হবে। তখন নবারণ বলছে, আচ্ছা সত্যজিৎ বাবু, রাঙা কি সত্যি এগুলো করেছে? তখন সার্থকী বলছে, কি বলছো কি তুমি, এখনো আবার প্রমাণ চাইছো? আর সত্যজিৎ বাবু, রাঙা কি এগুলো একাই করছে? তখন দেখা যাবে সত্যজিৎ বাবু বলে সম্রাট সেনের কথা। তখন দেখা যাবে একলব্য সম্রাট সম্রাট সেনের কথাই ভাবতে থাকে। রাঙাকে কিভাবে হেল্প করেছিল সম্রাট সেন সেগুলোই ভাবতে থাকে একলব্য। তখন একলব্য বলছে, বুঝতে পেরেছি সম্রাট সেন কেন এগুলো করছে। সম্রাট সেন তো আগেই বলেছিল রাঙাকে নিজের হাতে তৈরি করবে। রাঙাকে তো উনি নিজের হাতে তৈরি করেছেন, রাঙাকে প্রাইজও পাইয়ে দিয়েছেন, আর এসব কাজেও রাঙাকে হেল্প করছেন, আমার সেটাই মনে হচ্ছে। এই সব কিছুর পেছনে সম্রাট সেনও আছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। তখন দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ সমস্তটাই আমরা খতিয়ে দেখব। আপনাদেরকে আমি বলছি প্লিজ আপনারা কারোর কাছে বলবেন না যে রাঙার সাথে আপনাদের কোনো সম্পর্ক নেই, আর আপনারা এটা কারোর সামনে প্রকাশও করবেন না, যাতে করে রাঙারা কিছু জানতে না পারে। আর রাঙারা যদি জানে, আর রাঙা কিন্তু আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। আপনাদের এখন সেফ থাকতে হবে। রাঙার দল যে কোনো সময় আপনাদের ক্ষতি করে দিতে পারে। তখন একলব্য বলছে, হ্যাঁ আমি জানি। তখন সার্থকী রেগে যায়, রেগে গিয়ে বলছে, আপনারা কি ডিউটি করছেন আমি কিছুই বুঝতে পারছি না। আপনারা থাকতে কি করে আমরা শান্তিতে থাকতে পারছি না? আমরা সাধারণ মানুষরা কেন এভাবে হয়রানির মুখে থাকবো? তখন সত্যজিৎ বাবু বলছে, প্লিজ আমাদের একটু সময় দিন, আমি তো বলছি রাঙাকে আমরা খুব তাড়াতাড়ি ধরে ফেলবো, রাঙার গ্যাংকেও ধরে ফেলবো। তার জন্য আপনাদের আমাদের সাথে একটু কোঅপারেট করতে হবে, আর যদি না শোনেন তাহলে আপনাদের বিপদ আপনারাই ডেকে আনবেন। তখন এই কথা শুনে বৃন্দা তো অবাক হয়ে যায়। তখন সত্যজিৎ বাবু বলছে, আমার মনে হচ্ছে আরো কেউ এসবের পিছনে জড়িত আছে, না হলে রাঙারা যে ওই একাডেমিতে আছে সেই কথা আমাদের কে জানাবে? নিশ্চয় রাঙাকে কেউ বা কারা ফলো করছে, সে কারণে ওনারা জানে। তাই আমি বলি কি, এসব কিছুর পেছনে অনেক বড় একটা রহস্য লুকিয়ে আছে, আপনারা একটু সাবধানে থাকবেন। ওইদিকে বৃন্দা এসব কিছু শুনে মনে মনে বলছে, এ কি, এসব কথা উৎপল ছাড়া তো আর কেউ জানে না, উৎপলই তো বলেছিল। তাহলে কি উৎপল? না, উৎপল তো পুলিশকে খবরটা দেয়নি বলেছিল, তাহলে কে কে আছে এসব কিছুর পেছনে? ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবু সবাইকে সাবধান করে দেয়। একলব্য বলছে, আমি কোনোদিনও রাঙাকে ক্ষমা করব না, কোনোদিনও না। রাঙাকে আমার জীবনে আর কোনোদিনও আসতে দেব না। আর আমি জানি রাঙা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, আর রাঙা যে আমাদের ক্ষতি চায় সেটাও খুব ভালো করেই জানি, তাই আমরা খুব সেফ ভাবেই থাকবো। তখন নবারণ তো এসব কিছু কিছুতে বিশ্বাস করতে পারছে না। এদিকে বৃন্দা ভীষণ খুশি হয় একলব্যর কথা শুনে। একলব্য বলছে, রাঙাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। এসব কিছু শুনে খুব হাসতে থাকে বৃন্দা। ওইদিকে দেখা যাবে ছদ্মবেশে রাঙা চলে যায় রাঙাদের গ্রামে, সেখানে যায় প্রমাণ খোঁজার জন্য। তো বন্ধুরা, গ্রামে গিয়ে কি সব প্রমাণ খুঁজে বের করবে রাঙা, আর বৃন্দাকে কি শাস্তি দিতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।